হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা স্ক্রিনে দেখা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কী নিয়ে। তো রানীক্ষেত নিয়ে, মূলত রানীক্ষেত কেন হয়, এটার প্রতিকার কি, এগুলো নিয়ে আর কি ভিডিও। তো আমরা প্রথমে আসি যে রানীক্ষেত কেন হয়। তো রানীক্ষেত হওয়ার কারণ হচ্ছে যে আপনাদের খামারে যদি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস না প্রবেশ করে তাহলে সেই ক্ষেত্রে রানীক্ষেত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও আপনার পাখিকে যদি দীর্ঘদিন ধরে ঠান্ডা লেগে থাকে তাহলে সেক্ষেত্রেও রানীক্ষেত হয়। তো এই রানীক্ষেত হওয়ার কারণে আপনার খামারের প্রতিটা পাখি মারা যেতে পারে। তো এটা থেকে কিভাবে বাঁচবেন সেটা হলো যে এটা আপনার প্রতি 45 দিন পর পর ভ্যাকসিন করাতে হবে। মানে আপনার পাখি জিরো পাখির থেকে 45 দিন বয়সে আপনার এই ভ্যাকসিনটা করাতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিনটা। আর রানীক্ষেতের ভ্যাকসিন কিভাবে করাতে হয় সেটা আপনাদের পরবর্তী ভিডিওতেই দেখাবো কিভাবে রানীক্ষেতের ভ্যাকসিন করাতে হয়। তো এই জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিভাবে বুঝবেন যে আপনার পাখির রানীক্ষেত হয়েছে? তো স্ক্রিনে দেখানো যে এই ছবিটা দেখতেছেন সেখানে দেখেন এখানে চোনা পায়খানার সাথে সবুজ পায়খানা মিক্স আছে। তো এটা মূলত রানীক্ষেতের লক্ষণ, মানে এটা দেখে বোঝা যায়। এমনকি সবুজ পায়খানা সেটাতেও বোঝা যায়। সবুজ পায়খানা, চোনা পায়খানা এগুলো মিক্স থাকলে বা শুধু সবুজ পায়খানা থাকলে তো এগুলো মূলত রানীক্ষেতের লক্ষণ, মানে এগুলো দেখেই বোঝা যায়। রানীক্ষেত হলে আপনার খামারে যত পাখি আছে সব মারা যেতে পারে। মানে এটা আর কি একটা থেকে আরেকটা হতে পারে, যেটা হচ্ছে সোয়াশে রোগ বলে, একটা থেকে আরেকটা হয়, আরেকটা থেকে আরেকটা হয়, এভাবে আপনার পুরো খামারে এই রানীক্ষেতের কারণে পুরো খামারটাই নষ্ট হয়ে যেতে পারে। রানীক্ষেত হলে যে আপনারা শুধু যে ভ্যাকসিন করেন, ভ্যাকসিন করলে যে রানীক্ষেত হবে না এমন কিন্তু না। আপনারা ভ্যাকসিন করলেন ঠিক আছে, কিন্তু আপনাদের সব ম্যানেজমেন্ট ঠিক নাই, তাহলে কিন্তু রানীক্ষেত হবেই। আপনাদের এটা বুঝতে হবে যে আপনাদের খামারে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করে কিনা, এমনকি পাখি ঠান্ডা লাগে কিনা। ঠান্ডাতে কিন্তু আপনার পাখি মারা যায়, এমনকি এই ঠান্ডা থেকেই যখন রানীক্ষেত হবে তখন কিন্তু পাখি মারা যাবে। তো ভ্যাকসিন কিভাবে করাবেন, তো এই ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।